যদি আল্লাহর উপরে ঈমান থাকে, রসুলের উপরে ঈমান না থাকে, তার সুন্নত না থাকে, তাহলে সে মোমেন না, তাকে মোমেন বলা যাবে না, তাকে ঈমানদার মুসলিমও বলা যাবে না। যদি নবীর উপরে ইয়াকিন এবং বিশ্বাস ঈমান থাকে, আল্লাহর উপরে না থাকে, তাহলেও তাকে ঈমানদার বলা যাবে না। অতএব আল্লাহর উপরে যেভাবে বিশ্বাস এবং ঈমান, ওইভাবে নবীর উপরে বিশ্বাস এবং ঈমান। আমরা অনেক সময় বলি যে এইটা তো সুন্নাত, রসুলের সুন্নাত, এটা না করলে আর সমস্যা কি? অনেক সময় দেখা যায়, যেহেতু ইমামতি করি, দেখা যায় অনেক সময় আমাদের অনেক যুবক ভাইরা টুপি ছাড়া নামাজ পড়ে। তা আমরা যখন বলি যে ভাই টুপি দিলে তো পারতেন, বলে যে হুজুর টুপি ছাড়া কি নামাজ হবে না? টুপি তো সুন্নত। অনেকে সুন্নত মানে, অনেকে মানে না। যারা মানে না তাদের ব্যাপারে বিষয়ে বলবো না, যারা বলে মানার পরেও বলে যে এটা তো সুন্নত, সুন্নত ছাড়া কি নামাজ হবে না? আমরা কিন্তু এই কথাই বলি যে হ্যাঁ নামাজ হবে, নামাজ কিন্তু হবে। একটা উদাহরণ দিলে আর একটু ক্লিয়ার বুঝে আসবে। গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো তো হালাল, তাই না? আল্লাহর হুকুম আছে খাওয়ার, জবই কইরা। তাইলে কোন পদ্ধতিতে খাইতে হবে? সুন্নত তরিকা হলো, সুন্নত পদ্ধতি হলো ধারালো ছুরি এবং ওই জীবকে, ওই জানোয়ারকে সিনাটা রাখতে হবে কেবলার দিকে, কেবলার দিকে রেখে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কি করতে হবে? পোষাইতে হবে, তাই না? এটা কিন্তু সুন্নত। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই দেওয়া সুন্নত। এখন আল্লাহর হুকুম আছে গরু খাওয়া। এখন যদি আমি বলি যে আল্লাহ তো হুকুম করছে গরু খাওয়া যাবে, গরুটারে অত কষ্ট পরিশ্রম না কইরা গুলি করি, জবাই করার পরেও তো মারা যাবে নাকি? মারা যায় না? জবাই করার পরেও তো মারা যায়। তাহলে গুলি করি, সংক্ষেপ হয়ে গেল, অথবা পেটের ভিতরে একটা ছোড়া ঢুকেই দেই। আচ্ছা আপনারা ফতোয়া দেন, এই গরু কি খাওয়া যাবে? এটা হালাল হবে? হারাম হয়ে যাবে, তাই না? আচ্ছা কারণ কি? সে তরক করলো কি, ছাড়লো কি? সুন্নত। কি ছাড়ছে? সে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কিন্তু জবাই করে নাই। শুধু রসুলের সুন্নত ছাড়ার কারণে একটা হালাল বস্তু হারাম হয়ে গেল। তাহলে এই সুন্নতটাকে কি একেবারে সাধারণ মনে হবে?
আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ ব্যতীত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী আসা ব্যতীত আল্লাহর নবী কিছুই বলেন নাই। কথা আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের পক্ষ থেকে কিছুই বলেন না। একথা বলছে কে? আল্লাহ। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তার উপরে যে ওহী আসে এই ওহী হিসাবে তিনি কথা বলেন, এছাড়া কিছুই বলেন না। একথা কোরআনের সূরা কিয়ামার ভিতরে বলা হয়েছে। দুইটা আয়াত, এক আয়াতে বলা হয়েছে যে তিনি নিজের পক্ষ থেকে কিছুই বলেন না, যদি ওহী আসে সেই ওহী অনুযায়ী বলেন, ওহী না আসলে বলেন না। একটা উদাহরণ দিলে বুঝে আসবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জনৈক মহিলা আসছে, সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাকে গালমন্দ করতে করতে এক পর্যায়ে মায়ের সাথে তুলনা করছে যে তোমাকে আমার মায়ের মতো দেখা যায়। তৎকালীন সময়ে, এখন না, তৎকালীন সময়ে মায়ের সাথে তুলনা করলে সে চিরকালের জন্য হারাম হইয়া যেত, তালাক দেওয়ার প্রয়োজন ছিল না, তালাকের মাসলা তখন আসে নাই। 28 পারায় সূরা মুজাদালার শানে নুজুল বলতেছি। তো মহিলা এসে আল্লাহর নবীর কাছে বললেন, আমার স্বামী আমাকে এই কথা বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি কি করি? আল্লাহর নবী বলছেন যে এটা তো আগের হুকুম হিসাবে তুমি তোমার স্বামীর জন্য চিরকাল হারাম হয়ে গেলে। মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো যৌবনের শক্তি নাই, আমি বৃদ্ধা হয়ে গেছি, আমার ধন সম্পদ নাই, চেহারা সুরত নাই, এখন আমাকে তো অন্য কেউ বিবাহ করবে না, তাহলে আমার বাকি জীবনটার অবস্থা কেমন হবে? আল্লাহর নবী বলেন, এখানে তো আমার কিছু করার নাই। তো বলে যে এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, এগুলো আমি কেমনে লালন পালন করব? আল্লাহর নবী বলেন, আমার এখানে কিছু করার নাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি দরজায় দাঁড়াইয়া এই কথাগুলো শুনতেছিলাম আর ওই মহিলাকে দেখতেছিলাম। ইতিমধ্যে মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এত সমস্যা যদি আপনার কাছে কোনো সমাধান না থাকে, তাহলে যে আপনাকে নবী বলে পাঠাইছে আমি তার কাছেই ফরিয়াদ করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমার খুব ভয় হইতেছিল যে আল্লাহর রসুলের সাথে এরকম কথা বলতেছে। মহিলা আসমানের দিকে তাকাইয়ে বলতেছে, হে আসমানের মালিক, তুমি যদি নবীকে নবী হিসেবে যদি পাঠিয়ে থাকো আর আমি মানুষ, আমাকে মানুষ হিসেবে যদি সৃষ্টি করে থাকো, তাহলে আমি যে তোমার নবীকে যাহা কিছু বললাম আর তোমার নবী আমাকে যে কথা বললেন এগুলো তো তুমি সব শুনছো, তাহলে তুমি একটা ফয়সালা করে দাও, আমি তো এখন নিরুপায়।
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীর কাছে ওহী পাঠাইছেন। আমার বলার উদ্দেশ্য যে এই মহিলা এত কাকুতি মিনতি করার পরেও আল্লাহর নবী তাকে কোনো সমাধান দেন নাই। বলছেন পূর্বের আইনটাই বলে দিয়েছেন যে এই তো আইন চলতেছে, এইটাই চলতেছে, আমি কোনো কিছু সমাধান দিতে পারবো না, কারণ আল্লাহর পক্ষ থেকে এখনো কোনো সমাধান আসে নাই। আল্লাহ তাআলা আয়াত নাযিল করছে, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। ওই মহিলা তার স্বামীর সম্পর্কে যেই নালিশ করছে, সেই নালিশ আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে বসে সবকিছু শুনছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেন কদ সামি আল্লাহ, নিশ্চয় আল্লাহ শুনেছেন সব। আল্লাহ তুজাদিলুকা ফি যাওজিহা, হে নবী আপনার কাছে যে অভিযোগ জানাইছে, নালিশ করছে, এগুলো আমি আল্লাহ সবকিছু শুনছি। তো আল্লাহ রাব্বুল আলামিন তারপরে লম্বা কথা, ওই ছাপার ভিতরে পুরা ফয়সালা আছে যে যখন সে জেহার করছে, এটাকে জেহার বলা হয়, কাফফারা আদায় করলে স্ত্রী হালাল হয়ে যাবে, কোনো সমস্যা নাই, ইত্যাদি ইত্যাদি। মোহতারাম হাজরিন, আমার বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবী একটা কথাও নিজের পক্ষ থেকে বলেন নাই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যদি এই কথাই সত্য হয়ে থাকে, এর উপরে যদি আমাদের ঈমান থাকে, তাহলে বলেন ওই যে আল্লাহর নবী যে টুপির কথা বললেন, টুপি মাথায় দেওয়ার জন্য টুপি মাথায় ব্যবহার করছেন, এটা কি তার নিজের পক্ষ থেকে নাকি আল্লাহর পক্ষ থেকে? এই আয়াতের দ্বারা প্রমাণিত হয় কিনা? আল্লাহর নবী যে বলছেন একে অপরকে দেখলে সালাম দিতে হবে, স্বামী স্ত্রীকে সালাম দেবে ঘরে ঢোকার সময়, যদি স্ত্রী আগে দিয়ে ফেলে আলহামদুলিল্লাহ, কিন্তু নিয়ম হলো ঘরে ঢুকলে পরে ওই সময় সালাম দিতে হবে। আমরা কি দেই? কারণ আমি তো স্বামী, আমার স্ত্রী তো আমারে সালাম দেবে, আমি বড়। তাইলে আল্লাহর নবী যে বললেন আফসুস সালাম, আপোষে সালাম দাও, একে অপরকে সালাম দাও, এ কথা কি তাইলে আল্লাহ রসুল নিজের থেকে বলছেন না আল্লাহ তাকে বলতে বলছে তাই বলছেন? তাইলে যত সুন্নত দেখেন না কেন, ছোটর থেকে ছোট, ছোটর থেকে ছোট, এই সুন্নতগুলো এটা আল্লাহর নবী তার নিজের পক্ষ থেকে বলেন নাই, স্বয়ং আল্লাহ তাআলা বলতেছেন যে ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যখনই আমি লা ইলাহা ইল্লাল্লাহর উপর ঈমান আনবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পদ্ধতিতে আমি চলবো, তখন আমার সাথে আল্লাহ পাকের একটা সম্পর্ক হয়ে যাবে, এর পূর্বে হবে না। আল্লাহ শর্ত লাগাই দিয়েছেন, যে আয়াত আমি পড়ছি যে আল্লাহ তাআলা নিজেই বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। আল্লাহর ভালোবাসা পেতে হলে আমরা আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যই তো এই ঠান্ডার ভিতরে বসে আছি, কি বলেন? আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য খানকায় আল্লাহর ওলিদের কাছে যাই, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহর রাস্তায় বের হই 3 দিন 40 দিন, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য ওই ছেলেকে মেয়েকে মাদ্রাসায় ভর্তি করাই নাকি? আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য শর্ত হলো, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের জন্য একটা শর্ত আল্লাহ পাক বলে দিয়েছেন, ফাত্তাবিউনি। হে রাসূল, আপনি বলেন যে আপনার উম্মতেরা যেন আপনার অনুসরণ করে, আপনি বলেন যে তোমরা আমার অনুসরণ করবে, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। আমি চলবো রসুলের সুন্নতের উপরে, আমি চলবো রসুলের তরিকা অনুযায়ী, ভালোবাসবে আল্লাহ। আমি নিয়ম মানব রসুলের, রসুল যেভাবে করছেন, রসুল যেভাবে বলছেন, রসুল যেভাবে চলছেন, ভালোবাসবে আল্লাহ তাআলা। শুধু ভালোবাসা শেষ নয়, ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক গুনাহ মাফ করে দেবে, গুনাহ মাফ করে দেবে। তাহলে আমরা যে নামাজের ভিতরে সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিয়াল আলা পড়ি, সানা পড়ি, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, যা কিছু বলি পড়ি, যেগুলো হাদিসের ভিতরে আসছে, যার উপরে আমরা আমল করে থাকি, এটাকে আল্লাহ রসুল নিজের থেকে বলছেন না আল্লাহ পাক বলতে বলছেন? তাহলে আমাদের সমস্ত আমলের ভিতরে সুন্নাত থাকা জরুরি। সমস্ত আমলের ভিতরে সুন্নাত থাকা লাজেম, সুন্নাত থাকা জরুরি। যেই আমলের ভিতরে যত বেশি সুন্নাত থাকবে, ওই আমল আল্লাহ পাকের কাছে তত বেশি গ্রহণযোগ্য হবে। কারণ কলেমার অংশ কিন্তু দুইটা, দোনোটা কিন্তু সমানে সমান। আগেই আমি বলছি যে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে ঈমান আছে, কিন্তু শেষের অংশে ঈমান নাই, সে মুসলমান না। শেষের অংশে ঈমান আছে, প্রথম অংশে ঈমান নাই, সে কিন্তু মুসলমান না। তাহলে পরিপূর্ণভাবে দুই অংশের সাথে ঈমান আনতে হবে। আমাদের চাল চলন, আমাদের ওঠা বসা আল্লাহর রসুলের সাথে মিল হয় কি না। এখন আমার পূর্বে যে মুফতি সাহেব বলছে 31st নাইটের কথা, যদি আল্লাহর রসুলের সমর্থিত থাকে তাইলে আমরা করব, যদি না থাকে তাইলে করব? করব না। আল্লাহর রসুল করেন নাই, আমরা করব না। আল্লাহ রসুল করছেন, আমরা ছাড়ব না। আল্লাহ রসুল করেন নাই, আমরা করব না। আল্লাহ রসুল করছেন, আমরা ছাড়ব না।
মোহতারাম হাজিরিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় যেই হাদিস আমি পড়ছি সেখানে আল্লাহ রসুল কসম খাইয়ে একটা কথা বলছেন। কসম মানুষ কখন খায়? যখন তাকে বিশ্বাস করানোর জন্য চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে। আপনি আমাকে একটা কথা জিজ্ঞেস করলেন, আমি বলতেছি না এটা করি নাই, এটা করি নাই, আপনি বিশ্বাস করতেছেন না, তখন বলা হয় যে আল্লাহর কসম আমি এই কাজটা করি না। এমন না বিষয়টা। আল্লাহর নবী কসম খেয়ে একটা কথা বলছেন, সে কসমটা এরকম যে হাদিস আমি পড়ছি, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি। আল্লাহর নবী বলেন, ওই আল্লাহর কসম, ওই রবের কসম যার কুদরতি হাতে আমার প্রাণ, লাউ বাদা আলাকুম মূসা। আল্লাহর নবী পৃথিবীর মানুষকে, তার উম্মতকে খেয়াল করে বলতেছেন, লাউ বাদা আলাকুম মূসা, তোমাদের ভিতর যদি মুসা আলাইহিস সালাম আসে, মুসা আলাইহিস সালাম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝখানে দূরত্ব প্রায় ৪,৫০০ বছর। কয় বছর? ৪,৫০০ বছর। আল্লাহর নবী বলেন, লাউ বাদা আলাকুম মুসা, যদি তোমাদের ভিতরে যদি মুসা আলাইহিস সালামের আবির্ভাব হয়, সে যদি চলে আসে, লাত্তাবাতুমুহু ওয়া তারাকতুমুনি, আর যদি তোমরা আমাকে ছেড়ে মুসা আলাইহিস সালামের অনুসরণ শুরু করে দাও, লাদালালতুম আন সাওয়াই সাবিল, আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম তোমরা সবাই ধ্বংস হয়ে যাবে, তোমরা সবাই গোমরা হয়ে যাবে। অর্থাৎ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি ব্যতীত আর কারো অনুসরণ করা যাবে না, কারো অনুসরণ করা চলবে না। ওয়ালাউ কান হাইয়ান, এখানেই কথা শেষ নয়, এমনকি আল্লাহর নবী আরো বলতেছেন, ওয়ালাউ কান হাইয়ান, যদি মুসা আলাইহিস সালাম থাকে এবং আমি যদি, অর্থাৎ মুসা আলাইহিস সালাম যদি জীবিত থাকতেন আর আমি আসতাম, আমাকে যদি সে পাইতো, ওয়া আদরাকা নুবুয়তি, আমার নবুয়ত যদি মুসা আলাইহিস সালাম পাইতেন, লাত্তাবানি, তাহলে মুসা আলাইহিস সালাম পর্যন্ত আমার অনুসরণ শুরু করে দিত। দুইটা কথা এখানে, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে যদি তোমরা পাও আর যদি আমার অনুসরণ ছেড়ে তার যদি অনুসরণ শুরু করে দাও, তাহলে তোমরা সবাই গোমরা হয়ে যাবে। এমন জীবিত থাকতো আর আমার নবুয়ত যদি সে পাইতো, তাহলে সেও আমার অনুসরণ করতো, সেও আমার উম্মত হয়ে যেত। একজন নবীর কথা বলতেছে, এটা তো দরকার নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কিয়ামতের আগে আসবেন, আমাদের সকলের ঈমান আছে না? ঈসা আলাইহিস সালাম আসবেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, আসার পরে তিনিও এই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। তার জমানায় কিন্তু 5 ওয়াক্ত নামাজ ছিল না।
তিনি কিন্তু আমাদের মতো ওযু ইস্তেনজা করবেন, তিনি আমাদের মতন কাপড় নাপাক হইলে তিনি পানি দিয়ে ধুইবেন, সাফ হয়ে যাবে। তার শরীয়তে কিন্তু এটা ছিল না। ঈসা আলাইহিস সালামের শরীয়তে নামাজ ছিল, কিন্তু যেখানে সেখানে পড়া যাইত না, নির্দিষ্ট জায়গায় যাইতে হবে, ওখানে গিয়ে তারপরে নামাজ আদায় করতে হবে, যেখানে সেখানে নামাজ পড়া যাবে না। হযরত ঈসা আলাইহিস সালামের শরীয়তে ছিল কাপড়ে নাপাক লাগলে ওটা ধুইলে পরিষ্কার হবে না, ওইটা কেটে ফেলতে হবে, ওইখানে জোড়া লাগাইতে হবে, তালি লাগাইতে হবে। হযরত ঈসা আলাইহিস সালামের শরীয়তের বিধান ছিল যাকাতের 8-এর 1 ভাগ দিতে হবে। আমরা তো 40-এর 1 দিতে গেলেই মানে আমি ঋণগ্রস্ত। কেমনে ঋণগ্রস্ত? ওইখানে 60 লাখ টাকা দিয়ে বাড়ি কিনছি, ওইখানে লোন করছি 20 লাখ, আবার ব্যাংকে আছে ওইখান থেকে উঠান যাবে না, ওইখানে আছে এইটা, ওইখানে আছে ওইটা, কিন্তু ঋণ মানে এটা একটা ফাইজলামি। 40-এর 1 দিতে গিয়ে আমরা করি এই ফাইজলামি। আর 8-এর 1, মুসা আলাইহিস সালামের শরীয়তের বিধান ছিল যাকাতে 4-এর 1, 4 টাকা 1 টাকা। তাহলে সেই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিয়ামতের আগে আসবেন, তখন ওনার শরীয়তের অনুযায়ী উনি কিন্তু চলবেন না, উনি এই 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন শরীয়তে মুহাম্মাদি আইন অনুযায়ী। তার কাপড় কিন্তু ওভাবেই পরিষ্কার করবেন যেভাবে শরীয়তে মুহাম্মাদির ভিতরে আইন আছে, নিয়ম আছে, সেভাবে করবেন। মহতারাম হাজিরিন, বর্তমানে একটা আবহাওয়া চলতেছে, ফিতনার আবহাওয়া। যেই আবহাওয়াগুলোর ভিতরে আস্তে আস্তে করে কমাইতেছে, অর্থাৎ ওই যে আগে বলছি যে এক টুপি ছাড়া নামাজ পড়লে ওখানে দুই পদ, এক পদ হইলেও টুপি লাগে না, আর একটা হলো সুন্নাত, সুন্নাত না হইলেও চলে। আর এক গ্রুপ আছে টুপি লাগেই না। আমি এই ভাইদের কাছে একটা চ্যালেঞ্জ করবো। আমি আলোচনায় কখনো চ্যালেঞ্জ করি না, এটা ঠিক না, কারণ এটা তো দিনই কথা বলার পরিবেশ, এখানে কোনো চ্যালেঞ্জ করব, কিন্তু মাঝে মধ্যে করতে হয়। আমি ওই সমস্ত ভাইদের কাছে চ্যালেঞ্জ করে রাখি, আমার এই মাইকের আওয়াজ যদি যায় বা কেউ উপস্থিত থাকে, যে যারা বলেন যে এই টুপির প্রয়োজন নাই, আমি তাদেরকে বলবো যে টুপি তো দূরের কথা, আল্লাহর রসুল তার জীবনে পাগড়ি ছাড়া কোনোদিনও নামাজ পড়ছে কিনা একটা দুর্বল হাদিস দেখান। সহি হাদিস তো দূরের কথা, সহি হাদিস দরকার নাই, সহি হাদিস লাগবে না, দুর্বল হাদিস। বরং এরকম হয়েছে যে আল্লাহ রসুল বরং এরকম হয়েছে যে আল্লাহ রসুলের কাছে তার পাগড়ি ছিল না, কিন্তু রুমাল দিয়ে পাগড়ি বানাইয়া তারপরে তিনি নামাজ পড়াইছেন। মহতারাম হাজিরিন, প্রধান অতিথি চলে আসছেন। আমার কথা এখানেই শেষ। শুধু এতটুকু বলবো, প্রত্যেকটা আমলের ভিতরে আল্লাহ রসুলের সুন্নত থাকতে হবে। যে কোনো আমলের ভিতরে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, সর্বক্ষেত্রে আমরা আল্লাহ রসুলের অনুসরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।